এ কি শুরু করেছে hardikpandya! রোহিত শর্মার পর এবার হার্দিকের টার্গেট সচিন পুত্রকে। এই মরশুমে একটা ম্যাচ না খেলেও চরম শাস্তি হলো অর্জুনের, কিন্তু কেন দেখুন। এবছর ipl এর টুর্নামেন্ট শুরুর দিকটা মুম্বাই ইন্ডিয়ান্স একেবারেই ভালো যায়নি। টানা তিন ম্যাচের হারের হ্যাট্রিক করে সমর্থকদের চূড়ান্ত সমালোচনার মুখে পড়তে হয়েছিল। কিন্তু পরিস্থিতি আপাতত অনেকটাই নাগালের মধ্যে চলে এসেছে। তবে আবার ধাক্কা খেল তারা। রাজস্থানকে যদি মুম্বাই গতকালের ম্যাচে হারাতে পারত, তাহলে পয়েন্টস টেবিলেও তারা শক্ত ভিত তৈরি করতে পারত। তবে এই ম্যাচের আগেই মুম্বাই ইন্ডিয়ান্স নিজের দলের দুই ক্রিকেটারকে বড়সড় শাস্তি দিয়েছে। মুম্বাই টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে দলের উইকেট কিপার ব্যাটার ঈশান কিষান এবং সচিন তেন্ডুলকারের ছেলে অর্জুনকে এই শাস্তি দেওয়া হয়েছে। আসুন আজকের এই গোটা বিষয়টা সম্পর্কে আপনাদের সঙ্গে আরও বিস্তারিত আলোচনা করা যাক। গত শুক্রবার গভীর রাতে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য জয়পুরে হাজির হয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স। ইতিমধ্যে ঈশান কিষান এবং অর্জুন তেন্ডুলকারকে সুপার হিরোর পোশাকে দেখতে পাওয়া গিয়েছে, আর সে কারণেই দুই ক্রিকেটার প্রচারের আলোয় উঠে এসেছেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দুই ক্রিকেটার নিজের ইচ্ছে কিন্তু এমন কস্টিউম পরেননি, তাদের শাস্তি দেওয়া হয়েছিল। আসলে ঈশান এবং অর্জুন টিম মিটিংয়ে দেরি করে যোগ দিয়েছিলেন, আর সে কারণেই তাদের দুজনকেই শাস্তি দেওয়া হয়েছিল যে সুপার হিরোর পোশাক পরেই তারা জয়পুর আসবেন। ইতিপূর্বে ঈশান আরও একবার এই শাস্তির কোপে পড়েছিলেন। সেই সময় শুধুমাত্র তাঁকেই এই পোশাক পরে আসতে হয়েছিল, কিন্তু এবার ঈশানের সঙ্গে অর্জুনের নামও যোগ করা হয়েছে।